যাতে ফ্যামিলি কার্ড দেওয়ার প্রয়োজন না হয়।
জামাতের নায়েবে আমির বলেছেন যে একটি দলকে অতিরিক্ত নিরাপত্তা দিয়ে ভোটের আগে অসমতল মাঠ তৈরি করছে সরকার, বিএনপি ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড নিয়ে জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। ডক্টর আব্দুল্লাহ তাহের এই কথা বলেছেন, আপনি কি তার সঙ্গে একমত?
একেবারেই না, কিন্তু ওনার আগে একটা ইস্যু এসেছিল যে সমান নিরাপত্তা চাওয়া নিয়ে, আমি পড়ছি না, এরপর না উনি আরো পরে বলেছেন, আমি বাকি লাইনটা পড়ি, এটা তো আপনি এটার অংশ, এটা হলো আজকে বলেছেন, গতদিন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বেরিয়ে বলছেন অন্য কাউকে অধিকতর নিরাপত্তা বা প্রোটোকল দিলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একটি অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসাবে সমভাবে বাংলাদেশ জামাত ইসলামের আমিরকেও একই ধরনের আচরণ ও প্রোটোকল দিতে হবে।
হ্যাঁ, আমি পড়েছি, ওনার লাইনটা আমি পড়েছি, যা বলেছেন। হ্যাঁ,
মানে একটা দলের দ্বিতীয় প্রধান কারো যদি প্রয়োজন না থাকে, যারা শফিকুর রহমান, ওনার যদি ঝুঁকি থাকে এই লেভেলের, আমিও মনে করে দেওয়া উচিত। উনি এই দেশে আছেন, ছিলেন এবং বেশ ফ্রিলি চলেছেন। ওনার কিন্তু গানম্যান বাসায় এবং ব্যক্তিগতভাবে দেওয়া হয়েছে, নিরাপত্তা বাড়ানো হয়েছে। তারেক রহমানের যে প্রোটোকল, এটা তারেক রহমানের এবারকার নির্বাচনী কর্মকাণ্ডকে সিরিয়াসলি হ্যাম্পার করছে। এখন আমার মনে হয় বিএনপির উচিত এভাবে বলা যে ডাক্তার শফিককেও এটা দিয়ে দেয়া হোক, এটা ডাক্তার শফিকের ক্ষতি হবে।
ক্ষতি হবে,
হ্যাঁ, কারণ উনি ওনার মতো করে কমফোর্টেবলি নির্বাচন করতে পারবেন না। মানে অবাক লাগলো আমার কাছে।
মুভ করা যায় যাবে না।
আচ্ছা, এবার আপনি যে প্রশ্নটা করেছেন, আমি একটা জিনিস বর্তমান বাংলাদেশে দেখতে চাই, সেটা হচ্ছে বিএনপির ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড যা যা আছে সেগুলো জামায়াত যদি সঠিক মনে না করে, করতেই পারেন, এটার জন্য এক ধরনের ইন্টেলেকচুয়াল ডিবেট আমরা দেখতে চাই।
জি,
ধরুন ওনারা যে এই কার্ড দেবেন, এই কার্ড ম্যানেজেবল কিনা, এটার যে ফাইন্যান্স প্রয়োজন সে ফাইন্যান্স আসতে পারে কিনা, সেগুলো একদম ক্যালকুলেশন করে দেখাক তারা। আবার আমরা দেখতে চাই বিএনপিও তাদের এই জবাবগুলো তারা দেবেন, তারা কিভাবে ফাইন্যান্স এনশিওর করবেন, কিভাবে এটা মানুষের কাছে পৌঁছে দেবেন। এই ঢালা মন্তব্যের যুগ কিন্তু শেষ। আমি একটা উদাহরণ দিই, আমরা ছোটবেলায় দেখতাম একটা বাজেট যখন হতো, গণবিরোধী বাজেট প্রত্যাহার করা বলে মিছিল টিছিল করে ফেলতো। আপনার এখানে আমরা যারা অর্থনীতিবিদ নই, আমরা বাজেটের সময় পুঙ্খানুপুঙ্খ খুঁটিনাটি ডিবেট করেছি, রাজনৈতিক দলগুলো করেছে, শিক্ষায় বরাদ্দ কি হয়েছে, স্বাস্থ্যে কি হয়েছে, অন্য জায়গার সাথে তুলনা কি, কিভাবে আমাদের প্রকল্পগুলোর কত পার্সেন্ট ঠিক মতো যায় না, সোশ্যাল সেফটি কত পার্সেন্ট যায় না, আলাপগুলো কিন্তু এই লেভেলে হওয়া উচিত।
হুম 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 করেছি। জি
ওনার কাছ থেকে আমি এই ধরনের ঢালাও মন্তব্যকে সঠিক মনে করি না।
জি, আমরা আবার আসবো। সাহেব, এই যে ধোঁকাবাজির কথা বলেছে ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড, এই যেটি বলছে জাহেদ ভাই যে এই ধরনের গতানুগতিক যেটি আপনার সমালোচনা।
আমি আমি আপনাকে বলি, জাহেদ ভাইকে আমি সমর্থন করি। ডক্টর তাহের সাহেবের কাছে উনি দায়িত্বশীল যে জায়গা থেকে এই ধরনের কথা বলা অনাকাঙ্ক্ষিত এবং জামাত ইসলামে এটা পরিষ্কার করা উচিত উনি কেন এটা করলেন। যতখানি আমি বললাম যে আমি ব্যক্তিগত, আমি তো জামাত ইসলামের মুখপাত্র না, আমি জামাত ইসলামের কোনো পদধারীও না, আমি একটা জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী। তো শুভাকাঙ্ক্ষী হিসাবেও অনেক কথা বলা অনেক রিস্কি।
জি
সো ডক্টর তাহের সাহেব যে কথাগুলো বলছেন, প্রথমটা that's useless, এটা উনি বলতে পারেন না এবং ওনার ওনার বলা উচিত না, এটা একটা ন্যারো মানসিকতা। আপনার যদি ইয়া লাগে, আমিরে জামাতের যদি কি লাগে, প্রাতিষ্ঠানিক নিরাপত্তার প্রয়োজন হয়, তার জন্যে এই সরকারকে দাবি জানাবেন, দিবেন, অমুকে করছে এখন আমিও করব, এটা এটা এই ধরনের রাজনীতি জামাত ইসলাম করে না। দ্বিতীয় কথা, ফ্যামিলি কার্ড নিয়ে এটাকে আমি সমর্থন করি। কথা হচ্ছে যে ফ্যামিলি কার্ড নিয়ে একটা ধোঁকাবাজি যদি হয়ে থাকে, এই ওয়ার্ডটা কি কোনো একজন দায়িত্বশীল বলবে না? দায়িত্বশীলের কি বলা উচিত যে ফ্যামিলি কার্ডের যে মিথ বা এটা একটি ইউটোপিয়া, আমিও বলতেছি আপনাকে এটা একটি ইউটোপিয়া, কারণ এটা দেওয়ার মতো এই রাষ্ট্রের ক্ষমতা নেই। বরং আমিরে জামাত কি বললেন দেখেন, আমিরে জামাত বললেন আমরা বেকারত্ব দূর করব যাতে ফ্যামিলি কার্ড দেওয়ার প্রয়োজন না হয়। তো বেকারত্ব দূর করব, হ্যাঁ বেকারত্ব দূর করবো।
কর্মসংস্থানের কথা বলেছেন।
আমিরে জামাতের স্ট্যান্ডিংটা দেখেন আর ডক্টর মোহাম্মদ তাহেরের এই যে ইন্টারনাল কিছু কিছু মানুষের কথার ধরনটা, তাদের স্যাবোটাজের ধরনটা, এটাও কিন্তু তাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ আমিরে জামাত হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামকে নেতৃত্ব দান করতেছে, তিনি বলতেছেন ফ্যামিলি কার্ড না, আমরা যুবকদের হাতে কাজ তুলে দেব।
জি জি জি।
তাহলে কাজ আগে না ফ্যামিলি কার্ড আগে?